গত ভিডিওতে উপাসনার বিভিন্ন অংশগুলির মধ্যে আমরা চারটি পয়েন্ট নিয়ে আলোচনা করেছি। কি কি? পাপ স্বীকার, ধন্যবাদ, বিশ্বাস স্বীকৃতি এবং নিজেদের জন্য প্রার্থনা। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার পাঁচ নম্বরে রয়েছে ঈশ্বরের কার্যের নিমিত্ত ও অপরের জন্য প্রার্থনা। খ্রিস্টতে আমরা পরস্পর ভ্রাতা ও ভগ্নী, তাই একজন অপরের জন্য প্রার্থনা করিব এবং অন্যান্য দেশে খ্রিস্টতে আমাদের ভ্রাতা ও ভগ্নীদের জন্য প্রার্থনা করিব। সকল মানুষের প্রয়োজনের জন্য আমাদের শাসনকর্তা ও অন্যান্যদের জন্য প্রার্থনা করা উচিত। কথায় লেখা রয়েছে প্রথম তিমথিয় দুই অধ্যায় এক থেকে চার পদ। পৃথিবীতে ঈশ্বরের রাজ্য বিস্তারের জন্য প্রার্থনা করা অবশ্য কর্তব্য। তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক। এই প্রার্থনাকালে ঈশ্বরের রাজ্য বৃদ্ধিমূলক কার্যসমূহ সম্বন্ধে বিশেষ সংবাদ রাখা পালকের বিশেষ দায়িত্বপূর্ণ কর্তব্য এবং প্রার্থনার মাধ্যমে উপস্থিত সকলের দৃষ্টি কর্মক্ষেত্র বিস্তারের প্রতি প্রসারিত করা ও তাহাদের দায়িত্বের প্রতি দৃষ্টি আকর্ষণ করা আবশ্যক। ছয় নম্বর, ঈশ্বরের বাণী ঘোষণা। আমাদের লোকেরা যে কেবল তাহাদের কথাই ঈশ্বরকে জানাইয়া ক্ষান্ত হইবে তাহা নয়, কিন্তু তাহার কথা শ্রবণ করিবার অপেক্ষায় থাকা বাঞ্ছনীয়। সাধারণ উপাসনায় তাহারা ঈশ্বরের বাক্য আমাদের মাধ্যমেই শ্রবণ করিয়া থাকে। অতএব আমাদের অতি নম্রভাবে ও ঈশ্বরের ভয়ে পূর্ণ থাকিয়া অপেক্ষায় থাকা উচিত। দুই উপায়ে তাহারা ঈশ্বরের বাক্য শ্রবণ করে। ক, যখন উচ্চস্বরে শাস্ত্রপাঠ করা হয়, এই পঠিত শাস্ত্রবাক্য ঈশ্বরের বাক্য মনে করিয়া ভক্তিপূর্ণ হৃদয়ে বিশ্বাস সহকারে শ্রবণ করা কর্তব্য। দ্বিতীয় তিমথিয় তিন অধ্যায় ষোলো পদে যেটি লেখা রয়েছে। সুতরাং পালকের ও পরিচারকের লক্ষ্য থাকা প্রয়োজন যেন তাহার শাস্ত্রপাঠ সকলের শ্রবণযোগ্য, তাই উচ্চ ও স্পষ্ট হয় যেন সকলের মনোযোগ আবদ্ধ থাকে। খ, প্রচারক যখন প্রচার করেন তখন তাহার এই অনুভূতি থাকা প্রয়োজন যে ঈশ্বর তাহার ব্যক্তিত্বের মাধ্যমেই তাহার কথা বলিতেছেন। সুতরাং তাহার সকল কথাই ব্যক্তিগত কুসংস্কার ও ক্ষুদ্রতা বর্জিত হওয়া আবশ্যক। বস্তুত প্রত্যেক বাক্য পবিত্র আত্মা দ্বারা শুদ্ধ ও পবিত্রকৃত হওয়া প্রয়োজন, যেন আমরা ঈশ্বরের বাণী বলি। প্রথম পিতর চার অধ্যায় এগারো পদে যেটি লেখা রয়েছে, যেন সকলে আমাদের বাক্য মনুষ্যদের বাক্য বলিয়া নয়, কিন্তু ঈশ্বরের বাক্য বলিয়া গ্রহণ করিতে সমর্থ হয়। প্রথম থিসলনিকীয় দুই অধ্যায় তেরো পদ। আমরা যেন স্মরণে রাখি যে ঈশ্বর আমাদের অন্তরে কথা বলিতে উৎসুক, আমরা যেন তাহার বাণী শুনিতে প্রস্তুত। সাত নম্বর যখন আমরা দেখব, এখানে লেখা রয়েছে উৎসর্গ। পূর্ণরূপে নিজেকে উৎসর্গ করাই উপাসনার আসল পরিণতি। আমরা আমাদের পাপ ঈশ্বরের কাছে স্বীকার করিয়াছি, আমাদের দুঃখ সুখ, অভাব অভিযোগ, আমাদের আশা আকাঙ্ক্ষা ও বিশ্বাস এইসবই ঈশ্বরের গোচরে আনিয়াছি, তাহার আদেশবাণী শ্রবণ করিয়াছি। এখন আমাদের উত্তরে যেন এই হয়, আমি প্রস্তুত, এই আমি, আমাকে পাঠাও। যিশাইয় ছয় অধ্যায় আট পদে যেটি লেখা রয়েছে। আট নম্বর দেখতে পাই উপহার উৎসর্গ। আমরা আমাদের উপার্জন হইতে ঈশ্বরের কার্যের জন্য যে উপহার দিই, সেই উপহার এই উৎসর্গের প্রতীক, পরন্তু ইহা আমাদের ঈশ্বর ভক্তি ও উৎকৃষ্ট জীবনের পরিমাপকও বটে। যে উপাসনায় আমাদের কোনো ত্যাগ নাই, ঈশ্বরের সাক্ষাতে সেই উপাসনা মূল্যহীন হইয়া পড়ে। দ্বিতীয় শমূয়েল চব্বিশ অধ্যায় চব্বিশ পদে আপনারা এটা পরিষ্কার দেখতে পাবেন। আমাদের প্রতি ঈশ্বরের করুণা ও দয়ার কার্যসমূহ সম্যকরূপে উপলব্ধি করিতে পারিলে আমরা তাহাকে ভালো না বাসিয়া থাকিতে পারি না, এবং তখন তাহার কার্যের সেবায় মুক্ত হস্তে দান করাও আমাদের পক্ষে সহজ হইয়া পড়ে, যেটি লেখা রয়েছে লূক লিখিত সুসমাচার সাত অধ্যায় সাতচল্লিশ পদে। নয় নম্বরে যখন আমরা দেখব, সেখানে লেখা রয়েছে সর্বশেষ আশীষ বচন। ইহা যেন অনেক সময় একটা মন্ত্রের মতো উচ্চারণ করা হয়, অনেকটা একটু ঘোরানো ভাষায় আমেন বলারই অনুরূপ, কিন্তু ইহার মধ্যেই বিপুল আত্মিক সম্পদ আছে। পালকের পক্ষে তাহা উপলব্ধি করা প্রয়োজন। তাহার অনুভব করা আবশ্যক যে তাহার ঈশ্বরই এই আশীর্বাদের বাক্য উচ্চারণ করিতেছেন। প্রভু যীশুখ্রিস্টের অনুগ্রহ, পিতা ঈশ্বরের প্রেম ও পবিত্র আত্মার সহভাগিতা তাহাদের সহবর্তী এই জ্ঞান লইয়া, এই বিশ্বাসে নির্ভর করিয়া উপাসকেরা আবার সংসারের সকল সংকট ও পরীক্ষা ও প্রলোভনের মধ্যে ফিরিয়া যাইতে পারেন। এইভাবেই উপাসনা মন্দিরে অবস্থিত এই দুই এক ঘণ্টার আরাধনা তাহাদের দৈনিক জীবনের প্রতিটি সাধারণ ব্যাপারকে নির্বাচিত উপাসনায় রূপান্তরিত করিয়া তুলিবে। তাহলে আজকে আমরা সেই নয়টি পয়েন্ট নিয়ে আলোচনা করলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।